অর্ধাঙ্গিনী কোঅর্ডিনেটর পায়েল সাহা মণ্ডলকে নিয়ে প্রায় তিন হাজার প্রতিবন্ধী সমিতির সদস্যদের ভোটের প্রচার কাজে নামালেন raiganj পুরসভার কোঅর্ডিনেটর অর্ণব ওরফে বান্টি মণ্ডল। এদিন তাদের সঙ্গে হাজির ছিলেন আরেক ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম ওরফে নদ অধিকারী। উপস্থিত অর্ণব প্রচারের ফাঁকে কি জানিয়েছেন শুনুন।
আপনাদের আজকে মিছিল কি?
আজকে আমরা প্রতিবন্ধী বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির ডাকে এক বিপুল জনসমর্থন নিয়ে প্রতিবন্ধী ভাই বোনেরা আজকে কৃষ্ণ কল্যাণীর মতো যে মানুষ যে মানুষ প্রতিবন্ধীদের সারা বছর পাশে থাকে, তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সেই কৃষ্ণ কল্যাণী সমাজসেবী মানুষ, তার সমর্থনে আজকে raiganj এর রাজপথে তারা মিছিল করলো এবং তারা আমাদেরকে এবং raiganj এর মানুষকে, সাধারণ মানুষকে তারা বুঝাতে চেয়েছেন যে তাদের পাশে যেরকম কৃষ্ণ কল্যাণী ছিলেন, তারা raiganj এর সার্বিক উন্নয়নের স্বার্থে এবং প্রতিবন্ধী সমাজের উন্নয়নের স্বার্থে কৃষ্ণ কল্যাণীকে দশই জুলাই ভোট দিয়ে নির্বাচিত করে raiganj বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসাবে বিধানসভায় পাঠানোর আবেদন করেছে।
কতজন প্রতিবন্ধীদের নিয়ে আজকে মিছিল করলেন?
প্রায় তিন হাজার প্রতিবন্ধী উপস্থিত ছিলেন।
কোথা থেকে কোথায় মিছিল?
এটা raiganj স্টেডিয়াম থেকে ঘড়িমোড় অব্দি মিছিলটা হলো।
তবে বিধানসভার উপনির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রচারের ধরন বদলাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। ইলেকট্রনিক ভোট যন্ত্রে কার অনুকূলে কত ভোট পড়ে সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.